আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো নবম জাতীয় পে স্কেল হতে যাচ্ছে, জানুয়ারি থেকে কার্যকর হবে। ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে প্রস্তাবনা এসেছে, তন্মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও তাদের মতামত দিয়েছেন এবং একটি সারমর্ম তৈরি করেছেন তারা যে কত হারে পে স্কেল হচ্ছে। তো প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, অনেকেই যে তথ্য দিয়েছে তার মধ্যে সর্বনিম্ন তিরিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বেতন স্কেল করার প্রস্তাবনা দিয়েছে। তো আসুন আমরা আজকে জানব যে সর্বশেষ এর তথ্য কী হতে পারে, অর্থাৎ পে স্কেলটা কী হারে হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আজকে জানাবো। তো বরাবরের মতোই তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো আসুন আমরা পে স্কেল সম্পর্কে বিস্তারিত তথ্য জানি, কি হতে পারে আমাদের নবম জাতীয় পে স্কেল। তো ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় যেটা জানিয়েছে যে সরকারের যে অর্থনৈতিক টানাপোড়েন, অর্থাৎ অর্থের যে যোগান সেটা কিভাবে হবে সেটা নিয়ে অর্থ মন্ত্রণালয় চিন্তা ভাবনা করছেন। নবম পে স্কেল হলে কত কোটি টাকা লাগবে তারা একটা সারমর্ম তৈরি করেছেন। বিভিন্ন মহল থেকে যে তথ্য এসেছে, প্রস্তাবনা এসেছে, সেই প্রস্তাবনা পর্যবেক্ষণ করছেন এবং এর মধ্যে কোন প্রস্তাবনাটি বাস্তবায়ন করা সম্ভব সে বিষয়ে আলোচনা চলছে। তো আপনারা যে মতামত দিয়েছেন অনেকেই, অনেক সংগঠন, যে গ্রেড কমানো হবে, অর্থাৎ এক থেকে যে বিশতম গ্রেড আছে গ্রেড কমানো হবে। আসলে গ্রেড কমানো মনে হয় সম্ভব হবে না, এমনটাই জানিয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকার যিনি এখন আছেন অর্থ অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, তিনি তারা যেটা জানিয়েছেন যে আসলে গ্রেড কমানো সম্ভব নয় এবং যে তথ্যটা বিভিন্ন মহল থেকে এসেছে সেটাও পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব নয়, কারণ অর্থের সমস্যা রয়েছে। তো আসুন আমরা শেষ যে নিউজটা এসেছে, কত পার্সেন্ট আকারে বাড়ানো হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং এমপিওভুক্ত শিক্ষকগুলো এর আওতাধীন থাকবে। তো সর্বশেষ যেটা জানা গেছে যে এক থেকে পঞ্চম গ্রেড পর্যন্ত বাড়ানো হবে পঞ্চাশ পার্সেন্ট সর্বোচ্চ, এবং ষষ্ঠ থেকে দশম গ্রেড পর্যন্ত ষাট পার্সেন্ট মূল বেতনের এবং এগারো থেকে পনেরো গ্রেডের সত্তর পার্সেন্ট এবং ষোলো থেকে বিশতম গ্রেডের আশি পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্ট হতে পারে। মূল বেতনের এই হারে বাড়ানো হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এবং এমপিভুক্ত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি। তো আসলে পে স্কেলটা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। পে স্কেলটা যদি হয় ভালো, তবে অর্থের যোগান দিতে এই বর্তমান অন্তর্বর্তী উপদেষ্টাগণ হিমশিম খাচ্ছেন। তারা কিন্তু বিভিন্ন হিসাব নিকাশ করছেন যে আসলে পে স্কেল দিলে এত টাকা যোগান কিভাবে হবে, সেই বিবেচনা করে তারা কিন্তু দ্বিগুণ করার চিন্তাভাবনা করে নাই। অর্থাৎ দু হাজার পনেরো সালে যে পে স্কেল দিয়েছিল সেটা কিন্তু সরাসরি দ্বিগুণ ছিল, স্কেলের ডাবল ছিল। কিন্তু এই অর্থ বছরে অর্থাৎ এই যে বাজেটে এই নবম পে স্কেলে কিন্তু দ্বিগুণ হচ্ছে না, এটা পার্সেন্টেজ আকারেই হবে। আমি যেটা বললাম, যে পার্সেন্টেজটা বললাম হয়তো বা এটাই হবে। তো এর হেরফের তো কিছু কিছু হতে পারে, এর হেরফের কিছু হতে পারে, এটা অসম্ভব কিছু না। তবে প্রাথমিক ধারণাটা সরকার এমনটাই সিদ্ধান্ত নিতেছেন। তো আশা করি যে সরকার এর চাইতে আরও কিছু বেশি করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।